এরকম ঠান্ডা কুয়াশা ভরা ওয়েদারে বসে পাশে আগুন জ্বলছে আর গরম গরম লোটে মাছ ফ্রাই, আহা।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
ও ভাই, আমাদের এটা হচ্ছে momo র প্লেট, আর এখন এক পিসই পড়ে আছে শুধু momo. আহা, আর একটা ইয়ে আসছে, লোটে মাছের ফ্রাই আসছে, তো জমে যাবে রে। ওটা তোমাদের দেখাচ্ছি, দেখো। দেখা যাচ্ছে? হ্যাঁ,
মাঝখানে ফেলেছে।
এরকম ঠান্ডা কুয়াশা ভরা ওয়েদারে বসে পাশে আগুন জ্বলছে আর গরম গরম লোটে মাছ ফ্রাই, আহা। লোটে মাছের গিয়ে দিয়ে ভেতরে করা আছে আর কাসন্দ দিয়ে। হুম হুম তাদের একটুখানি স্যালাড কামড়ে সেরা সেরা। November মাসে যে এই লেভেলের ঠান্ডাটা পড়েছে কি ভাই, একদম বাইক চালালে kalyani Express এই সোদপুরের দিকটা আসলে বুঝতে পারলাম। হ্যাঁ, তার মধ্যে হালকা ঠান্ডায় যেই লেভেলের ঠান্ডা লাগছে ভাই, আর ওই লেভেলের ঠান্ডা। আমি তো শুধু একটা নর্মালি পরে আছি, নর্মাল, আর ভেতরে কিচ্ছু নেই। এত ঠান্ডা লাগে বাবা, জ্যাকেট ফ্যাকেট পরে আছি। কটা পরেছিস দুটো?
আমি একটা ভেতরে পাতলা পড়েছি, একটা জ্যাকেট পরেছি।
ও সেই লেভেলের ঠান্ডা লাগছে বাইক চালিয়ে। আর এখনো তো ডিসেম্বর ডিসেম্বর পড়ে আছে কি ভাই, একদম এখনো পড়ে আছে।